এই যে লামি ছাড়া এই মেলায় কথা বলবো। এই যে দেখেন যমজ দুইজন খুব। আর তুমি
না, দুই মিনিট।
জুস বানানো হয়, এটা আছে এই যে
টাকা বাচ্চা বাচ্চা নেবেন দশ টাকা, বাচ্চা নেবেন দশ টাকা।
এই যে টু পিস। আচ্ছা, এই যে এখানে বসে আছে ভাই, আমরা তো কাস্টমার দেখ। পঞ্চাশ, দশ টাকা, চল্লিশ টাকা কোনটা?
হ্যাঁ, চলছে গাড়ি যাত্রাবাড়ি, খবর দেখবেন ডিসকভার।
সব দুশো টাকা করে হয়। ওগুলো পাপোশ কত করে?
সম্মানিত সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মেলার মধ্যে হঠাৎ নতুন দুই যমজ বোনের সাক্ষাৎ পেলাম এবং তাদের কি কাণ্ড আসলে না দেখলেই বোঝা যাবে না। আপনারা শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না। আশা করি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আমি দিব এবং অনেক শিক্ষামূলক ভিডিও আমি দিব।
কি করা হয়?
রাফসাউর আপনার মতো যমজ দুই বোনদের মেলায় ওরা কি করলো, কি কাণ্ড ওদের ঘটেছে, ওদের কাছ থেকে কি শিক্ষা নেওয়ার আছে, আসলে এই বিষয়ে আমি এই ভিডিওটা উপস্থাপন করলাম। আশা করি সবাই দেখবেন। আর দেখতে পারতেছেন এই মেলার মধ্যে মহিলার উপস্থিতি সবচেয়ে বেশি, মহিলাদের মার্কেটও বলা যায়। এটা প্রতি রবিবারে বসে ধলেশ্বর নদীর তীরে, বুড়িগঙ্গা নদীর তীরে ধলেশ্বরের একটা জায়গাতে।
কত করে রাখেন? সর্বনিম্ন আপনি পাঁচ টাকা করে রাখেন।
দেখতে থাকুন শেষ পর্যন্ত।
ভাই আপনার জিনিসটা কি এগুলা? হ্যাঁ, হাওয়াই মিঠাই। কত করে? দশ টাকা করে পিস হাওয়াই মিঠাই। ভাই কত করে কেজি এগুলা? দুইশো। কোনটা কত এটা? সব একদম, সব সব দুশো টাকা করে। এগুলারে কি বলে? গাজা, গজা। আর এটা, এটাও গজা। আর এই জিনিসটারে ভাই এগুলা কি? এটা মশলা। কত করে প্যাকেট
সাইজ
ভাই?
এক পোটলা তিরিশ।
যেটা নেই তিরিশ।
হ্যাঁ, যেটাই নেন তিরিশ।
কতটুকু কতটুকু করে আছে এগুলা? কোনো ওজন নাই, ওজন ছাড়া। এই যে মশলা।
এই যে চলছে গাড়ি যাত্রাবাড়ি, খবর দেখবেন ডিসকভার।
না সমস্যা নাই। হ্যাঁ না না, এটা এমনি ব্লগ ইয়াতে দেওয়ার জন্য, এটা কোনো ফ্যাক্ট না।
হ্যাঁ,
কয় টাকার?
এক
একশো টাকার।
আরে গো শেষ করল, একে শেষ করছে না আমার এসে। এই যে বাঙালি রবি বাসায় দেখতে মশলার ছবি চলছে গাড়ি যাত্রাবাড়ি, খবর দেখবেন ডিসকভারি। ওই দেন কেনা বলে কোন বেড়া বলে মশলা নিয়ে এসে দেন তো কতটুকু দেয়, তারপর আমাকে চাই।
কত করে পিস এগুলো দাদা?
এগুলো দশ টাকা।
সিরে নিয়ে দশ টাকা।
না, বিশ আছে, তিরিশ আছে।
বিশ কোনটা, দশ কোনটা?
এগুলো বিশ টাকা, এগুলো তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা।
তিরিশ টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা করে, মানে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন দাম, তাই তো?
এটা কত করে?
বিশ টাকা। এখানে অনেক মাল আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের দাম। আচ্ছা, এগুলা কত করে? এগুলা যে বড় বিলি, এটা কি ব্যান্ড না মাথার ব্যান্ড? এই বড়গুলা কত করে? বিশ টাকা করে। বড় ব্যান্ড এটা, আচ্ছা বড় ব্যান্ড এটা নেওয়া লাগবে। এগুলো চুল বাঁধার জন্য আর কি, মেয়েদের আছে না, মেয়েদের চুল বাঁধাই করার জন্য। আর যে একেবারে স্বর্ণের মতো সবকিছু, যে আংটি আছে। ভাই কত করে এগুলা?
কোনটা ভাই?
এগুলো সবগুলোর দাম কোনটা কত করে?
এক একটা এক এক দাম ভাই, আপনি কোনটা লাগবে কোন দাম করতে পারুন, এক একটা এক এক দাম।
এটার দাম কত করে?
এটা জোড়া পড়বো আপনার পঞ্চাশ টাকা।
এগুলো কি পিতলের তৈরি না কি?
কি এটা?
এগুলো তো পিতলের তৈরি হয় না, ইমিটেশন,
এটা পিতলের না, এগুলো এগুলো এমটিশন মানে সীসার তৈরি।
সীসার তৈরি। এগুলো সব সীসার তৈরি।
এগুলো এগুলো মহা মহা সিটি গোল্ড যা দেখতেছেন সীসার তৈরি।
এগুলো কি সব একদম?
না ভাই, এখানে এক একটা এক এক দাম ভাই।
এক একটা এক এক দাম। অনেক মাল আছে। এটা হলো কোরবানি ঈদের আগের মার্কেট, এজন্য মার্কেট পরিচালনা করতেছে দলেশ্বর স্কুল মাঠে।
বেলুন কত করে ভাই? বেলুন কত করে?
দশ টাকা চল্লিশ টাকা।
দশ টাকা। চল্লিশ টাকা কোনটা? এ উপরে এগুলো চল্লিশ, এই যে এগুলো চল্লিশ টাকা করে। এগুলা এই যে দশ টাকা দামের বেলুন, খুব সুন্দর। <laughs> এই যে এরা দুইটা একটা বেলুন কিনছে দশ টাকা দিয়ে। জুতা পাওয়া যাচ্ছে, এই যে জুতা। এই জুতা কত করে রে? অনেক অনেক স্টাইলের জুতা এ তো পঞ্চাশ। আর এগুলা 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 সব পঞ্চাশ করে, সব পঞ্চাশ করে না?
টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কি করা আছে?
এই এগুলা কি রাবারের নাকি ভাই? সম্ভবত এগুলা রাবারের তৈরি, পাতলা, একেবারে পাতলা। এগুলা মনে হয় ভাই রাবারের তৈরি, তাই না? এই যে ভাই এগুলা রাবারের তৈরি,
দশ টাকা দাও। হ্যাঁ চল্লিশ টাকা রাখেন।
সব পঞ্চাশ টাকা করে, যেটা কিনা সেটা পঞ্চাশ টাকা করে। মেলা হরেক রকমের জিনিসপত্র দেখা যাচ্ছে, গৃহস্থলী জিনিসপত্র। এই যে এখানে বসে আছে ভাই, আমরা তো কাস্টমার দেখতেছি না।
আমার এমনি উঠেন, আমার বডি উঠেন, আমার ভিডিও করেন না, এমনি ভিডিও করেন।
হ্যাঁ না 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 না, আপনারা করতেছি না, আপনারা কর, আপনারা লাভ নাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এমনটা নাই যে জুস করা যায় আছে এমন কিছু? মনে করেন আলু টালু দিলে জুস হয় এমন কিছু আছে?
ওটা স্টিলের হয়তো পাইতে পারেন, স্টিল যারা বেচে না, স্টিল ওই যে বেলুন টেলুন বেচে বা ওই যে বল টল বেচে, হ্যাঁ কাছে পাইবেন।
স্টিলের? হ্যাঁ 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 স্টিলের এগুলা, এগুলো বেশি হতে পারে না
ওই কোনে মানে একজন বইছে, ওই কোনায় পাইতে পারেন।
ওই কর্নারে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ কাছে দেখছেন, এই সাইডে দেখছেন, সিলাম।
না এই সাইডে দেখিনি। আচ্ছা ঠিক আছে, ওদিকে পরে যাবো না ভাই। ইয়ে আছে না কাছে ওই যে জুস হয় এরকম চাপ দিলে ফল রেখে যে চাপ দিয়ে, এগুলো আছে ওই কর্নারে? আচ্ছা ঠিক আছে। আর এমনি এগুলো পিস কত করে এগুলা? যে সব বিশ টাকা করে?
হ্যাঁ, এখান থেকে এগুলো যা নেবেন বিশ টাকা, এখান থেকে এগুলো তিরিশ টাকা,
এখান থেকে এই পর্যন্ত তিরিশ টাকা। আর এগুলো হলো সব বিশ টাকা করে। ছোট্ট একটা মেলা হয়।
ভাই এগুলা কি জামা? টু পিস মেয়েদের জন্য না? এগুলা কি মেয়েদের জন্য? মেয়েদের টু পিস। আচ্ছা, ও আচ্ছা, বুঝছি বুঝছি, মানে জামা সালোয়ার সহ, বুঝতে পারছি। ভাই এই ব্যাগ কত করে এগুলা? দুইশো টাকা করে? বাপ, তো মেলা দাম, প্রতি ব্যাগ দুইশো টাকা করে।
দশ টাকা ঝুড়ি লন দশ টাকা, যেটা নেবেন দশ টাকা, বাচ্চা বাচ্চা নেবেন দশ টাকা, মাত্র দশ টাকা করে যেটা নেবেন দশ টাকা, বাচ্চা বাচ্চা নেবেন দশ টাকা, মগ লন দশ টাকা, তালা ব্যাং লন দশ টাকা, জাতি লন দশ টাকা, ঝুড়ি লন দশ টাকা, যেটা নেবেন দশ টাকা, লন দশ টাকা।
ভাই প্রত্যেকটি মাল দশ টাকা করে জানেন।
আজ ডিম কাটন লন দশ টাকা, স্টার লন দশ টাকা, জাপটি লন দশ টাকা, ঝুড়ি লন দশ টাকা, যেটা নেবেন দশ টাকা, বাচ্চা বাচ্চা নেবেন দশ টাকা, মাত্র দশ টাকা করে যেটা নেবেন দশ টাকা, বাচ্চা বাচ্চা নেবেন দশ টাকা।
এই যে মাল। আচ্ছা, ওই যে চাপ দিয়ে যে, এই যে ভাই চাপ দিয়ে যে জুস বানানো হয় এটা আছে? এই যে চাপ দিলে জুস হয় নাই? এগুলো কি দশ টাকা করে নাকি এগুলা? এগুলো দশ, সস্তায় তো লাগে। সব দশ। এই যেগুলো ডাল গোটা নেই, এগুলো দশ, এগুলো দশ, এগুলো হলো যে ই, এটা দশ, এগুলো যে দেশের সিরামিটা দশ। এটা কি তালা ব্যাংক? ও, এটা পয়সা রাখার জন্য আর কি। হ্যাঁ, পয়সা রাখে না, পয়সা রাখার জন্য ব্যাংক। মশলা কত করে?
একশো টাকা দাদা ভাই, এটা দিয়ে ঠেক না দিছি আর
আচ্ছা, কত করে মশলা? ক টাকার মশলা?
একশো একশো একশো
একশো টাকার মশলা, অনেক।
নিলে বাড়াই দেবো।
বুঝতে পারছি।
বা আপনার স্টলটা তো খুব সুন্দর। কত করে এগুলো পিস? যে রান্নার জন্য এগুলো না দশ।
জোড়া দশ, এটা পিস দশ।
আচ্ছা, এমন আছে ওই যে আপনার ফলের জুস করা হয় এমন কিছু আছে যে চাপ দিলে?
না আমার কাছে
এই জিনিসটা এক এই মেলাটার মধ্যে একটা জিনিসও পেলাম না। এগুলা কত করে? এগুলা বিশ টাকা করে। বাচ্চাদের খেলনা। ও, বাচ্চাদের খেলনা। ভাই ফলের জুস হয় না যে চাপ দিলে এটা আছে এরকম? হ্যাঁ,
না, ওটা নাই।
যে অনেক আইটেম দেখা যাচ্ছে, যে চিরুনি, এটা হচ্ছে যে কি সেটার নাম জানি না আমি। এটা কাঁকড়া শেভ করার জন্য, এটা অনেক সময় ব্লেড লাগায় শেভ করা হয়। এনেকে আমরা চামিচ আছে। এগুলোকে প্রাইস ফিক্সড করা না, এক একটা এক এক প্রাইস, এক একটা এক এক দাম। এটা হচ্ছে আপনার পান পুরি, চটপুরি, ফুচকা, পলাশের ব্যবস্থা, দশ রকমের ব্যবস্থা আছে। আইস গোল্লা, ঝল টাক মিষ্টি চল্লিশ টাকা, বিশ টাকা। দেই বাইরে কিভাবে বানা একটু দেখি তো। কত করে এগুলা? চল্লিশ টাকা করে। হ্যাঁ, এই যে ঝাল টক মিষ্টি চল্লিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, লাচ্ছি বিশ টাকা, আইস গোল্লা। এটা উনি কত সুন্দর করে বানাইতেছেন আইস দিয়ে। এই যে এটা বানানো হয়েছে, সম্ভবত এটা যমজ বোন। এই যে দুজন যমজ বোন।
আমি তো আর রাফসা ওর আপনাকে রাখতে পারলাম না। এই যে দেখছেন,
তেঁতুল ছাড়া।
কথা বলবো। আচ্ছা, তোমাদের নাম কি? তোমাদের নাম কি? এই যে দেখেন যমজ দুইজন, খুব সুন্দর, একই চেহারা, আমাদের রাফনা ও রাফসার মতো। লাইসা, লামিসা, কোন ক্লাসে পড়ো? ক্লাস সেভেনে। আর তুমি? যেহেতু আচ্ছা, দুজনের বয়স কত হয়েছে?
এই বারো শেষ তেরো
বারো শেষ তেরো। দুজনের বয়স কি মানে ওরা কি যমজ তো বুঝলাম, মানে একই দিনে তো অবশ্যই।
জম একই দিনে,
কতদিনের কতদিনের ব্যবধান?
এত দিনও না, দুই মিনিট।
দুই মিনিট। আমার যে দুইটা বেবি ছিল এক মিনিটের ব্যবধান, কিন্তু সাড়ে তিন মাসের অবস্থা মা মারা গেছে। দুইটা লালন পালন করতে আমার ইউটিউব চ্যানেলে আছে, সবকিছু ভিডিও আছে।
ও, আপনার মনে তো অনেক কষ্ট।
এই সেকেন্ড কষ্ট মানে দুইটা বাচ্চা একটা দিছি মামির কাছে।
আমার ছেলের পর, আমার ছেলে কলেজে পড়ে, তারপর দুই মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমারও তো সেম, আমারও একদম সেম অবস্থা। তো ওই যে যে ছোটটা,
মানে আমার ছেলের পর একটা মেয়ে হয়েছিল, মেয়ে মারা গেছে, এই দুই দিন ছিল পৃথিবীতে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ও পৃথিবীতে যা যা করার তার সবকিছুই করছে, ও দোষ পাইছিল।
ও হো, আমার খুব ভাল লাগতেছে।
এটার পর চার মাস পর ওরা বেটে, ওরা নর্মালি হয়েছে দুজন।
হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর বাড়ির কাছে ঠিক এদের মতো এই দুজন আছে, এত সুন্দর লাগে বাচ্চা দুইটারে, মাশাআল্লাহ। এরাও তো একই রকমের। আমার নজরে পড়ছে, হঠাৎ করে এই করলাম। এই চাও, তোমার নামটা কি জানি ভুলে গেলাম। লামিশা। তুমি বড় হয়ে কি হতে চাও? এই যে দর্শকবিন্দু, আমি তো এতদিন ভিডিও দিয়ে আসতেছি, কিন্তু এই মেলায় আসা আবার দুই বোনকে আমি হঠাৎ দেখতে পাই। দেখার পরে আমার মানে ই পড়ে।
তুমি দাও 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 দাও।
দাও একটা ইন্টারভিউ দাও আমার ইয়াতে দেখবা। তুমি বড় হয়ে কি হতে চাও? হ্যাঁ, ডক্টর। আচ্ছা, লামিয়া বড় ডক্টর চাই। দুজন বাচ্চার নাম কি?
একজন নামিসা, একজন রিয়ানা।
রিয়ানা। একজন লামিসা আর এলো রিয়ানা। দেখেন দুইজনের চেহারা সেম, এই যে সেম দুইজন। বড় কোনটা? বড় বড় এই, বড় এই আর ছোট এই। আর তুমি কি হতে চাও? হ্যাঁ, তুমিও ডাক্তার। যাক, প্রায় সময় দেখা যায় যে দুই বোন মেডিকেলে টিকছে, দুই বোন ইয়া করছে। আমার অনেক শখ ছিল, আমার স্ত্রীর অনেক শখ ছিল দুইটা টুইন যদি হয়, হ্যাঁ অনেক শখ ছিল।
হুম হুম
এই হলো বাচ্চার, এলে লামিয়া লাফিসার মা, ঠিক আছে। এই যে দুইজন খাচ্ছে, এই যে লামিসা রাফিয়া। যাক, স্মৃতি হয়ে থাকবে, আমার ক্যামেরায় বন্দি হইছে। এই যে দেখছেন। আবার আরেকটা জিনিস হলো, আমি এটা না বলে পারতেছি না, সবসময় বলতো যে একই জামা পরাবে, মানে বাচ্চাগুলোর একই জামা পরাবে, একই স্কুল ড্রেস পরাবে।
হুম আমিও তো সেম এক করাই।
তো দুইজনের <laughs> প্রথম দেখেন বাচ্চা দুইটা হওয়ার পরে কত মানুষ কত আজে বাজে কথা বলছে, হ্যাঁ বলে বলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ বলে, আমার শ্বশুর বাড়ির মানুষরাও বলছে।
আমি আমার দুইটা বাচ্চা হওয়ার পরে এত হ্যারাসমেন্ট হইছি।
ওর জন্মদাতা পিতাও কইছে, কার দিবা?
কারে দিবা না? সহ্য করছে না।
আমি কিন্তু দেই নাই।
আর এখন কিন্তু মনে হয় এই দুইটা বাচ্চা ছাড়া বাঁচে না।
না না, এখনো ভালোবাসে না, এখনো ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, এখনো ভালোবাসে না? কি বলেন, দুইটা ফুটফুটে বাচ্চা, এত সুন্দর
হ্যাঁ তা তো
মাশাআল্লাহ। মানে আল্লাহ দেখ <chuckles> কি বলেন, আরে আল্লাহ।
অগো কপালটা মন্দ সত্যি।
আসলে ওনার মানে বাচ্চাদের প্রতি যে একটা ই, আহ,
আর নানাই সব করে অগো, অগো পড়ালেখার বহন করা সব কিছু।
আমি কোনো সময় আমার দুটো বাচ্চা হয়েছে আমি কোনো সময় নেগলেন্সি করছি না, বরং আমরা খুশি আরো। আমার আমার শ্বশুর বাড়িতে দুইটা যমজ বাচ্চা সেম এদের মতো, এদের মধ্যে স্বাস্থ্য মাস্থ্য মোটামুটি এরকমই।
আমার আব্বা অনেক খুশি হয়েছে। এগো এক বছর বাসায় নিয়েছি কইরা, শাশুড়ি ধরতো না। একজন এইখানে নিতাম, একজন এইখানে নিতাম, অনেক ইতিহাস আছে এগো নিয়ে।
ও আমার ও আমার বাচ্চাটা কি, ছোট বাচ্চাটা আপনার এই বেশি সময় প্রবলেম হয়ে গেছে। এটা কি করতো, মার কোল ধরে রাখতো।
এটা
ছোটটা না, ছোটটা না, সেম সেম <chuckles> আসার তো না।
বুকের দুধ ধরলে আর ছাড়তো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরের দিন থেকে পিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেম ছোটটা খুব জ্বালাতন করতো,
এখনো এটা মারে
আর বড়টা একটু শান্তশিষ্ট ছিল আমার। হ্যাঁ হ্যাঁ, সেম ওদেরও। এদের বলে এরকম হয় একসাথে মনে করেন জ্বর উঠলো, এর জ্বর উঠলো আর কি উঠে, এরকম হয় না? না না, এরকম আগে হইতো, ছোটবেলা হইতো। হ্যাঁ আগে বেলা হইতো, আগের বেলা হইতো, এখন আর এটা হয় না।
উনি স্যারের কাউন্সিলর পড়াশোনা করছে, দুজন সার্টিফিকেট হলো।
যাক যাক, কিন্তু পড়ালেখা করাইন, ঠিক আছে? হ্যাঁ পড়ালেখা পড়ালেখা করাইয়েন।
না ভালো মতন পড়ালেখা করাবো। জীবনে পড়ালেখার মতো জিনিস নাই, আমার মতো জীবন যেমন আমার মেয়েদের না।
এই মানে আপনার এক ছেলে দুই মেয়ে। যাক, আপনি তো আরেকটা হইলে জান্নাতি ছিলেন, <chuckles> দুই মেয়ে এমন। যাক, এটা এটা যে আমি হঠাৎ করে যে করতেছি করতেছি কি রে একই পোশাক কেন? <chuckles> লামিসার গে লাফি লামিয়া না?
না, আমি যে কোনো জিনিসই একই রকম দেই, একই ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে জুতা সবই
আচ্ছা, তোমার প্রিয় রং কি? গোলাপি। তোমার? তোমারও গোলাপি। আচ্ছা, তোমাদের এমন হয় একজনের সর্দি লইছে আরেকজনের সর্দি হয়, এরকম হয়? এরকম হয় না? না আগ পিছ হয় না?
আট পিস হয়, আগে একসাথে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আবার দেখা হবে না। যে মার্কেট ক্লোজ করে ফেলে দিচ্ছে না।
কি ব্যবসা করতে যায় পানি তৃষ্ণা ধরে গেছে গা? <laughs> বেচে না কেমন হলো? ফিফরা ফিফরার জন্য বসতে পারেন না। আপনার ভালোই তো বেচছেন, সাতশো টাকা বেচছেন মাত্র। আপনার তো আইটেম অনেক আইটেম বেশি তো বিক্রি হওয়ার কথা আপনার। এ কি ওড়না নাকি ভাই? এগুলা কি ওড়না? পিস কত করে? বাচ্চাদের জন্য নাকি?
না না, বড় আছে বাচ্চাদের জন্য, যদি বড় নেয় তো
বড় বড় আছে না? এই যে ওড়না। এগুলা কি? এটা এটা এটা
এটা হচ্ছে ঝালট বেনি, এগুলো একশো টাকা পিস।
ঝালক বেনি। আর এটা এটা
এটা এটা একই রেট।
এগুলোর নাম কি বলে?
এটা ঝালট বেনি বলে,
ঝালক বেনি। কি কাজ করে এগুলো, মানে কি কাজে লাগে এগুলা?
পাপোশ পাপোশ।
পাপোশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাজটা কি পাপোশ? অনেকে তো পাপোশ বোঝে না।
কাজটা হচ্ছে যে ঘরের সামনে রাখে, ঢোকার সময় পা আর কি মোছা করে তারপর ঘরে প্রবেশ করে।
আচ্ছা, ও পাপোশ।
বিভিন্ন কোয়ালিটির সব সব হ্যাঁ, এগুলা পাপোশ,
এগুলো কি পাপোশ বলে এগুলা? এগুলোর প্রাইস কত?
এগুলা হচ্ছে দুশো পঞ্চাশ, China quality.
China quality, China থেকে ব্র্যান্ড করা পাপোশ। এটাও পাপোশ।
চায়না কোয়ালিটি, প্রতিটারে সিল আছে।
ও এই যে made in China B B. Okay okay okay, পাপোশ। আচ্ছা, এগুলো পাপোশ। এগুলা এগুলা কি? এগুলা কি আলাদা কোনো নাম আছে?
এগুলা হচ্ছে, এগুলা কম দাম, এগুলা বাংলাদেশে তৈরি হয়, এগুলা সবচেয়ে
বাংলাদেশি। হুম, আর এটা এটা
এটাও এটা আপনার একশো আশি টাকা, এটা চায়না কোয়ালিটি,
একশো আশি টাকা। তাহলে এটার প্রাইস কত বললেন?
এটা একশো টাকা পিস।
একশো টাকা। আর এটা
এগুলো একশো টাকা, এগুলো দুইশো পঞ্চাশ।
এগুলা দুশো পঞ্চাশ। আচ্ছা, পাপোশ
কত করে এটা? এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা কি? এটা <laughs> এটা তো খুব সুন্দর লাগে না? ও আচ্ছা, দরজার সামনে দেওয়া হয় নাকি?
হ্যাঁ, বাথরুমের সামনে ব্যবহার করে,
বাথরুমের সামনে দেওয়া হয় এটা। আচ্ছা, পরে মানে ই করা যায়।
এটা সেমাই পাপোশ বলে।
আসলে অনেক ভ্যারাইটি রকমের জিনিস আছে,
কালার আছে এটার ভিতরে, কি লাগবো কালার দেখা মনে কালার আছে।
বিভিন্ন রকমের। আমার মনে হয় এগুলো হ্যান্ডমেড না মেশিনের তৈরি করা। এগুলা কি? এগুলা
এগুলা পাপোশ
ওগুলো পাপোশ। এগুলা কি মেশিনে তৈরি হয় না হাতে?
মেশিনে তৈরি হয়,
সব মেশিনের তৈরি। আর এগুলা
এগুলা table mat,
table mat. Table mat কি করে এটা কাজটা কি এটা?
এটা হাঁড়ি টেবিলের জন্য, টেবিলে ব্যবহার করে, হাঁড়ি পাত্রে রাখে।
ও আচ্ছা আচ্ছা, যাতে গরম না হয়, ওয়াল ক্লথটা যাতে না নষ্ট হয় এই জন্য এটা রাখা হয় আর কি। এগুলো প্রাইস কত করে?
এগুলা হচ্ছে পঞ্চাশ টাকা পিস, আর এগুলা চল্লিশ টাকা
পঞ্চাশ টাকা করে পিস। এগারো চল্লিশটা। আর এগুলা এটা একই।
একই রেট।
আচ্ছা, নিচে তো আপনার অনেক আইটেম আছে। আর এই যে এই যে এটা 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 কি?
এগুলো দেড়শো টাকা পিস, এগুলা পাপোশ।
এটাও পাপোশ। মানে আপনার সব আইটেমে পাপোশ, কিন্তু বিভিন্ন বিভিন্ন রকমের।
হ্যাঁ, বিভিন্ন না বিভিন্ন রকমের।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি কি এখানে প্রতি রবিবারে আসেন?
হ্যাঁ, প্রত্যেক রবিবারে মেলায় মেলায় আসে।
প্রত্যেক রবিবারে না আসেন? না এমনটা হয়েছে যে ঈদের আগে দেখা, কুরবানি ঈদের আগে এই জন্য আসছেন নাকি না সবসময় আসেন?
না, ঈদের আগে আসছি, কিন্তু আপনার ঈদের পরে দেড় মাস আসি নাই, গ্রামের বাড়িতে ছিলাম।
ও আচ্ছা, এই জন্য তো দেখি না। আমি তো প্রায় রবিবারে আসি, এই জন্য দেখি না। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এগুলা কি ইয়ার সুতি নাকি ভাই? এগুলা সুতি?
হয় আছে, এটা হচ্ছে লাল। হ্যাঁ, এটা কমন।
এই কাপড়গুলা কি কি সুতি না কি? কি দেয় কি কাপড় এগুলা? লেলিন, লেলিন, লেলিন। এগুলা গজ কত করে? গজ কত করে? একশো?
বিশ দেড় বাজি জামাই পানা বড় আছে।
বাহ, দাম তো অনেক বেশি লেলিন কাপড়।
দুই গজ ছয় গিরা না পাঁচ গিরা, ছয় গিরা দিন
এটা কি জামা সেলোয়ার সবকিছু হয় এটা দিয়ে না? এগুলা দিয়ে নাকি?
জামা আর অন্য বানায়, সেলোয়ার বানায়, আবার ওই এক কালার দিয়ে আর বানায় না। আগে তো বানাইতো না, বানায় না।